গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, ব্যস্ত আর একটা সকালে সবাইকে জানাই আমাদের maa o meye চ্যানেলে স্বাগতম। আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভগবানের ইচ্ছায় তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হলো বন্ধুরা রবিবার, এখন বাজে সকাল 7টা বা 6:45 এরকম হবে। তো সকালবেলা থেকে ব্যস্ততার মধ্যে আমার সময় কাটছে। ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে ঝাড় দিলাম, বাসন মাজলাম, এবার চলে গেলাম যে মাঠের ওইদিকে। বিছন খাটটা কালকে দেখা হয়নি, তো ভাবলাম গিয়ে দেখে আসি কী রকম অবস্থা আছে। দেখে তো মাথায় ঘুরে গেল, করার কিচ্ছু নেই, মনটাই খারাপ হয়ে গেল। চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে এই যে সার্ফ জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কালকে এই কাপড়গুলো, কারণ ধুলোয় একদম ভর্তি হয়ে যায় আলু তুললে, সার্ফ ছাড়া ধুয়ে দিলে আর কি নোংরাই থেকে যায়। তো সেজন্য কালকে ভিজিয়ে রেখেছি, কালকে আর তো সময় পাইনি, আজকে এগুলো ভালো করে ধুয়ে দিলাম। এবার ব্রাশ করে মুখটা ধুয়ে নিলাম। এখানে খাচ্ছি জল, বড় মেয়ে ভাত বসিয়ে দিয়েছে। তো ওইদিকে বড় যা আর বড় জায়ের মা মাইমা আসছে, মা চা বানিয়েছে, তো তাদেরকে দিয়ে দিল। তো সবাই চা খাচ্ছে। আমার যদিও বা চা খেতে ইচ্ছে করে মাঝে মাঝে, কিন্তু গেছে গ্যাসের সমস্যার জন্য খাই না। তো এবার চলে আসলাম বিছানাটাকে গুছিয়ে নেব। বেড কভারটা ভাবছিলাম আজকে ধুয়ে দেবো, কিন্তু একদম সময় নেই, আজকে এভাবে পেতে রাখলাম, পারলে কালকে আমি এটা ধুয়ে দেবো। তো চলো বন্ধুদের সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। আশা করি ভালো লাগবে, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগে আমাদের ভিডিও। তো দেখো এই যে সুন্দর করে গুছিয়ে নিলাম, যদিও বা সুন্দর করে গোছাতে পারি না, যেভাবে তাড়াহুড়োর মধ্যে পারলাম সেভাবেই এইভাবে গুছিয়ে রাখলাম।
শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 7:53। তো আজকে সকাল সকালে যে বড় মেয়ে ভাত বসিয়ে দিয়েছে, আমি ভাতটা বসিয়ে দিতে চেয়েছিলাম, আমি গিয়েছিলাম মাঠে, তো মাঠ থেকে এসে দেখি ও ভাত বসিয়ে দিয়েছে। আসলে ও জানে আমি 8:30টার সময় যাবো টিউশনে না, ও যাবে মানে বড় মেয়ে যাবে 8:30টার সময় টিউশনে, আর আমিও চলে যাব 8:30টার সময় মাঠে। তো সেজন্য এই যে ভাতটা রান্না করলো। আমি ভাবছিলাম ওইখান থেকে এসে আমি সিদ্ধ ভাত বসিয়ে দেবো গ্যাসের মধ্যে, তো রান্না করেছে, ভালোই হয়েছে। আমার মাথাটাও আজকেও ব্যথা করছে সকাল সকাল। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নেই। আমার জন্য ভাত রেডি করেছে বড় মেয়ে বলছে, এই যে ও এখন রেডি হচ্ছে, টিউশনে যাবে।
আর ছোটো মেয়ে চলে গেছে টিউশনে। তো আমি মাঠ থেকে এসে জামা কাপড়গুলো কালকে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো সেগুলো ধুয়ে দিলাম, ঘরটা গুছিয়ে নিলাম। তো চলো এবার তাড়াতাড়ি খেয়ে নেই। ঘরে যাচ্ছে ভাত, আমার জন্য ভাত রেডি করে রেখেছে। রান্না করেছে বেগুন ভাজা আর কালকে ডাল আছে, তো ডালটা গরম করে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই। ওই নাকি এখন?
গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা, দিদি, দাদা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
ভাত খাবি এখন?
না।
তো চলো আমি খেয়ে নেই, তুই খা অল্প। কেন খিদে পায় নাই?
গুড মর্নিং মাসিরা, দিদুরা, মামারা, দাদা ভাই, দিদি ভাই, ভাই বোন। তো আমি এখন বিস্কুট খাবো, বিস্কুট।
লবণ দিচ্ছ না? আলু সিদ্ধ নাই দিয়ে যাবি। তো বন্ধুরা এখন বাজে 8:30। এই যে আজকেও বেরিয়ে পড়েছি, যাচ্ছি নদীর পাড়ে, নদীর ওই পাড়ে। এদিকে দেখো এই যে জলের ড্রেন।
উই আবার আমার না না চাইলেও দিব। না ওখানে এখন
যাচ্ছি বিদেশ বলে কথা,
বিদেশ যাচ্ছি, বিদেশে চলবে।
নদীর ওপারে যাচ্ছি, তো সেজন্য শাড়ি পরেই যাচ্ছি।
ও শস্য বাড়ি চলে থাকতে পারি, ঘুরতে বাড়ি, শস্য বাড়ি।
এই যে চলে আসলাম এখন নদীর পাড়ে। সত্যি নদীর পাড়টা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই যে দেখো এদিকে এই যে চায়না ধানের বিছন ফেলেছে।
তোমার কালি চলে জলে।
হ্যাঁ, আর ওইদিকে দেখো এই যে মাছ মানে মনে হয় কত বড় একটা জাল। যাও, কোন দিকে রাস্তা? ঘাট কই? ঘাট খুঁজে পাচ্ছি না এদিকে। কালকে ওই দিক দিয়ে গেছি, তো ওইদিকে নাকি একটু বেশি জল আর এদিকে নাকি কম জল, তো সেজন্য আজকে এইদিকে চলে আসছি। এই যে এটা ঘাট, এটাই মনে হয়। তো চলো, এই যে দেখো জাল সামনে, এখানে মনে হয় মাছ মারে। এই পাশে, হ্যাঁ আরো আগত। এটা নাকি ঘাট নয়। এই যে দেখো, হ্যাঁ আমার এই পাশে, এই যে ঘাট, নদীর ঘাট খুঁজে পাচ্ছি না। ঘাটটা হয়ে গেছে অঘাট, হিয়ার বাবার কথা, নদীর ঘাট নাকি অঘাট হয়ে যায়। এদিকে এই যে বিছন। চলো চলো চলো, এই যে দেখো আঁকা বাঁকা হয়ে কোন দিক থেকে কোন দিকে চলে গেছে নদী। এই নদীটাই চলে গেছে আমার বাবার বাড়ির ওইখানে, এটার নাম দোলং নদী। তো একবার আমার শাশুড়িমার সঙ্গে আসছিলাম এইদিকে বিছুন তুলতে, তখন না ওইদিকে নদীটাতে একটা কি বাঁশের পুল ছিল, দুইটা বাঁশ দিয়ে।
তো এখন অনেকটা জল কম, এভাবেই পার হয়ে আসা যায়। আর নদীর পাড়ে বাড়ি হলে না অনেক সুবিধা, হাঁস পালা যায় অনেক, সারাদিন হাঁসগুলো নদীর পাড়েই থাকে। এই যে চলে আসলাম নদী পার হয়ে এ পারে, আলু ক্ষেতের পাশে চলে আসছি।
তো এবার বসে পড়লাম বন্ধুরা আলু তুলতে। তো তাড়াতাড়ি করে আলু তুলছিলাম, আর কিছু শেয়ার করা হয়নি। তো এদিকের আলু তোলা আমাদের শেষ হয়ে গেছে নদীর ওপারের। এখন আমরা নদী পার হয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আমাদের বাড়ির ও পাশে আমরা এখন যাব। তো এই যে সবাই ঘাট পার হয়েছে, আমি এক শাশুড়ি মায়ের ব্যাগগুলো পার করে দিয়েছিলাম, তো সেজন্য আমি লাস্টে পড়ে গেছি আর কি। তো ভাবলাম একটু হাত মুখগুলো ধুয়ে নেই নদীতে। একদম ধুলো দিয়ে হাত মুখ ভর্তি হয়ে গেছে, সাদা ধপধপে হয়ে গেছে চোখের পাতা পর্যন্ত। তো একটু ধুয়ে নিলে একটু ফ্রেশ ফ্রেশ লাগবে। ইচ্ছে করছিল স্নান করি, তো স্নান তো করা যাবে না, কারণ নদীর থেকে আমাদের বাড়ি অনেকটা দূরে।
তো বন্ধুরা এখন বাজে দুপুরে 1টা, এদিকে আলু তোলা আমাদের হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এইখানে এই যে কিছু আলু নিয়ে আসছি খাওয়ার জন্য আর কি, এগুলো ছোট আলু। তো চলো তাড়াতাড়ি যাই, সবাই এদিকে এগিয়েছে। আমি এই যে একটা শাশুড়ি মায়ের ব্যাগ নিয়ে যেতে পারছিল না, মানে নদীটা নিয়ে পার হতে পারছিল না, তো ওনাকে পার করে দিলাম, তারপরে আমারটা পার করছি। তো সেজন্য আমি একটু পিছিয়ে পড়লাম আর কি। তো এই যে সবাই এদিকে আমার জন্য অপেক্ষা করছে। তো চলো। হ্যাঁ কি? তো এবার চলে আসলাম বাড়ি। এখন বাজে আলু ভাজা, আর এখানে এই যে মাছের ভাজা। মুসুরি ডাল না ঠাকুর ডাল?
চলো তাড়াতাড়ি খেয়ে নিই। নদী থেকে প্রতিদিন বাবা জাল নিয়ে গিয়ে মাছ নিয়ে আসে, পুঁটি মাছের ভাজা।
তো বড় মেয়ে যাবে এখন এই যে টিউশনে, ও খাওয়া দাওয়া করেনি, এসে নাকি খাওয়া দাওয়া করবে। আর ফুল নিয়ে যাচ্ছে ওর বান্ধবীদের জন্য। আর এদিকে ওরা খাচ্ছে।
তো খাওয়া দাওয়ার পর একটু মোবাইলে কাজ করছিলাম, এরপর আবার চলে আসছি আলু তুলতে। তো এখন আসছি আমরা আমাদের বাড়ির সামনের দিকে। আর ওই দিকে দেখো সূর্যি মামা লাল হয়ে পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। তো আমাদের এখন ছুটি হয়ে গেছে, আমরা এখন সবাই বাড়ি যাব। তো চলো।
তো আজকের জন্য আলু তোলা শেষ। এখন বাজে 5টা 2 মিনিট। তো চলো বাড়ি যাই। আর এইখানে এই যে আলু টোকানো হয়েছে। চলো তাড়াতাড়ি তুলে নেবো। আর আজকে বিছন বাড়িটা সকালবেলায় এসে দেখি কীভাবে যে কুত্তাগুলো এত চালু হয়ে গেছে, কীভাবে লাফিয়ে লাফিয়ে উপর দিকে একদিকে কাপড়টা দেওয়া ছিল, কাপড়টা ছিঁড়ে ছিঁড়ে একদম ভিতরে ঢুকে পড়েছে। তো একটু বিছন বাড়িটা এদিকে দেখে তারপরে যাবো।
তো অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। তো মা এখনই আসলো, আর এসেই দেখো নেট সেলাই করতে বসে গেছে।
জাল সেলাই করছি, মাছ মারতে যাব কালকে, নদী যাব মাছ মারতে, যে জালটা নিয়ে।
তো আজকে সারাদিনও তোমাদের সাথে দেখা হয়নি। তো কেমন আছো মাসিরা, দিদুরা, মামারা, ভাই বোন, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা তো ভালো আছি।
জাল সেলাই করছি, মাছ মারতে যাব।
মাছ মারতে যাবা? আমাকেও নিয়ে যেও, আমিও মাছ মারতে যাব।
পারবি জলে নামতে পারবি?
হুম,
আছে সাহস?
তাহলে
চলো তো খেত বাড়ি যাই।
চলো।
বিছন বাড়িটা এই যে আবার ছিঁড়ে ছুটে গেছে শাড়িগুলো, মানে এই যে নেটটা সেলাই করে লাগিয়ে দেবো বাকি জায়গায়। আঙুর ফলগুলো খাস নাই কেন রে, নষ্ট হয়ে যাচ্ছে। খেয়ে নে।
তো এখন আমরা আঙ্গুর ফল খাবো, মা নিয়ে এসেছিল, তো খাওয়া হয়নি, তো আজকে খাবো, মনেই থাকে না খাওয়ার কথা। তো চলো এখন আমি যাব মার সঙ্গে খেতে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যাঁ দেখো আঙ্গুর ফলের ঝোপা, দে তো আমি একটা খাই।
কি টক না মিষ্টি?
মিষ্টি।
তো ঠামুক কটা দেখ।
তো মা আর আমি এখন যাচ্ছি খেতে, মা আমাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। তো চলো পরে দেখাবে তোমার সাথে সঙ্গে।
তো বন্ধুরা, তোমরা অনেকেই বলো যে আমার বড় মেয়েকে যেন এত কাজের চাপ দেওয়া হয় না, ও যেন এখন ভালো করে পড়াশোনা করে, সামনে মাধ্যমিক দেবে। তো সত্যি কথা বলতে আমি বাড়িতে থাকলে চেষ্টা করি যাতে ওর কাজের চাপ বেশি না পড়ে।
তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো মা এদিকে কাজ করছে আর আমি তাড়াতাড়ি করে অল্প একটু ঘাস নিয়ে নিলাম, তো আর একটু নিব।
তো যেহেতু আমি মাঠে কাজ করছি, আর মাঠের মধ্যে সারাদিন কাজ করে বাড়ির সংসারের রান্না বান্না সমস্ত কাজ সেরে ভিডিও করাটা সত্যি খুব কঠিন আর কি, খুব কষ্টের হয়ে যায়, মানে অসম্ভব আর কি। যদিও বা করা যায় কিন্তু খুব খুব কষ্ট হবে। তো আমার বড় মেয়ে যেভাবে আমাকে হেল্প করছে, ও পড়াশোনার ফাঁকে ফাঁকে যতটুকু সময় পায়, অন্যান্য বাচ্চারা যেরকম পড়াশোনা করে যেটুক সময় আর কি এদিক ওদিক একটু আড্ডা মারে, একটু রেস্ট নেয়, তো সে সময়টা ও কিন্তু আমার কাজে হেল্প করে। রান্নাবান্নাটাও একটা অনেক বড় কাজ, তো সেটা ও করে, আমার অনেকটাই হেল্প হয়। তাছাড়াও টুকিটাকি এদিকে কাজ করেই। তো ওর জন্যই আজকে আমি একটু রেস্ট পাচ্ছি আর তোমাদের সামনে এই ভিডিওগুলো শেয়ার করতে পারছি। যদি ও আমাকে হেল্প না করতো, সত্যি সত্যি হয়তো আমি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই পারতাম না। সংসারের রান্না বান্না, মাঠের কাজ সেরে সব কিছুই আমার বড় মেয়ে হেল্প করছে বলেই সম্ভব হচ্ছে। তো ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, হে ভগবান, তুমি পরবর্তী সময় আমার মেয়েটাকে সুখী করো, পরে যেন ওর এত কষ্ট করতে হয় না। আর তোমরাও একটু আশীর্বাদ করো সবাই, যেন আমার মেয়েটা পরবর্তী সময় সুখী হয় আর নিজে কিছু একটা করতে পারে। তো কালকের ভিডিওতে এক বোন হবে না দিদিভাই হবে, হয়তো বোনেই হবে, তো বোন বলেছিলে না যে দেখো তোমাদের কি ভাগ্য, দুই বোনের মধ্যে এক বোন রানীর মতো জীবন কাটাচ্ছে আর এক বোন মাঠের এই কঠোর পরিশ্রম করছে। তো আসলে কি বলতো, সবটাই ভাগ্য, ভাগ্যের উপরেই নির্ভর করে। তো হ্যাঁ বোন, এটাই সত্যি, সব কিছুই ভাগ্যের উপর নির্ভর করে। আর সবাই সব দিকে সুখী হতে পারে না, একদিকে নাহলে একদিকে খামতি থাকে। আর আমি সবসময় এটাই কামনা করি ভগবানের কাছে যে আমার যত কষ্ট হোক না কেন আমার সন্তানের যেন কোনো কষ্ট না হয় বিশেষ করে।
আর বাবা মা ভাই বোন ওদের জন্য কোনো কষ্ট না হয়, কারণ ওদের কষ্ট দেখলে আমার বেশি কষ্ট হয়। তো আমার ভাই বোন, সন্তান, আমার স্বামী, তারা যেন সবসময় ভালো থাকে এটাই চাইবো।
এরপর আর তোমাদের সামনে আসতে পারিনি আমি, তাই আমার পরিবারের কিছু স্মৃতি তোমাদের সাথে শেয়ার করে ভিডিওটা শেষ করছি।
তো আমাদের maa o meye পরিবারের সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। তো চলো বন্ধুরা, আজকের জন্য ব্লগটাকে এখানে শেষ করছি। কাল ফিরে আসছি আবার নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।